মন পাখি রে।
মন পাখি রে ভোলা তো যাবে না তোরে।
আরেকবার হবে। মন পাখি রে, আরেকবার হবে।
হ্যাঁ,
হুম।
মন পাখি রে ভোলা তো যাবে না তোরে।
Very good, very good, very good.
এই গানটা কিন্তু হচ্ছে যে SI Tutul ভাইয়ের জন্য টিউন করা আমার, লেখা আমার। সেদিনকের গানে হচ্ছে যে মমকে সবাই ভোট দিছে, গানটা নাকি আমি ভালো গাই নাই, মমো ভালো গাইছে। তাই এই গানটা প্রতিশোধ নিলাম যে আমি ভালো গাই, ভালো লেখি, ঠিক আছে, অন্তত সাপরি, ওই সাপরি মহিলার আমি ভালো লেখি, ভালো গাই, প্রমাণ এটা।
খুব ভালো একটি গান। আসলে আসলে আকাশ নিবিড় খুব ভালো গায় এবং তারই প্রমাণ এবার চলে আসছে তার নিজের একক কণ্ঠে গান আসছে।
আমার কাছে অনেকগুলো গান আছে এবং হচ্ছে যে, এবং এক্সক্লুসিভ হচ্ছে যে এরকম আমাদেরকে একটা গান করার জন্য প্রজেক্ট দিছে, নাম হচ্ছে, গানের নাম হচ্ছে চিঠি, যেটা হচ্ছে যে এত সুন্দর একটা গল্প এবং এই গানের এত সুন্দর কথা যেটা মানে আপনাদের মন ছুঁয়ে যাবে এবং একটা মানে সিনেমার মতো।
হুম। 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 হুম।